আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, সত্যের পথে ইসলামিক মিডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ তারেক মনোয়ার খান। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, অবশ্যই আপনারা আমার ভিডিওর টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজ কি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে আসুন আমাদের ভিডিওর ভূমিকা আর লম্বা না করে আমাদের ভিডিওর মূল পর্বে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আমাদের ভিডিওর মূল পর্বে চলে যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিওটা দেখে আপনারা যদি সামান্যটুকু উপকৃত হন তাহলে আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আরেকটা জিনিস হলো আপনাদের মূল্যবান কমেন্টই হচ্ছে আমার নতুন ভিডিওর অনুপ্রেরণা। আপনারা আমার ভিডিওর মধ্যে গিয়ে যে পরিমাণে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারি আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টের মধ্যেও আমাকে বলবেন মাদ্রাসার কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, অবশ্যই আমি চেষ্টা করব ওই বিষয়টি সম্পর্কে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলতে চেয়েছিলাম সেই বিষয়টি হলো, বিগত কয়েকদিন আগে আমার কাছে এক ভাই কল দিয়ে বললেন, ভাই আমি মাদ্রাসার অনার্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলাম, তো আমার পয়েন্ট ছিল ভালো, কয়েকদিন আগে রেজাল্ট বাহির হয়ে গেছে, আমি মাদ্রাসার অনার্সে চান্স পেয়ে গেছি, মাদ্রাসার অনার্সে ভর্তি হয়ে যাব। এই মুহূর্তে আমি জানতে পারলাম মাদ্রাসার অনার্সে নাকি সেশন জট চলতেছে, অর্থাৎ মাদ্রাসার অনার্সে নাকি চার বছরের কোর্স ছয় বছর লেগে যায়, সাত সাত বছর লেগে যায়। এটা কি সত্য? যদি এটা সত্য হয় ভাই, তাহলে আমি কি অনার্সে ভর্তি হব নাকি ফাজিলে ভর্তি হব নাকি কলেজে ভর্তি হব? তো সম্মানিত ভিউয়ার্স ভাইরা, অনেকেই আছেন এরকম সমস্যায় ভুগতেছেন যে মাদ্রাসার অনার্সে তো সেশন জট চলতেছে, তো এখন আমি ফাজিলে ভর্তি হব নাকি অনার্সে ভর্তি হব নাকি কলেজে চলে যাব? আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, মাদ্রাসার অনার্সে সেশন জট চলে, এটা সত্য। মাদ্রাসার অনার্সে চার বছরের কোর্স শেষ হইতে আপনার পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর পর্যন্ত লেগে যায়। আপনি যদি মনে করেন মাদ্রাসার অনার্সে যেহেতু সেশন জট চলে, চার বছরের কোর্স ছয় বছরে সাত বছরে শেষ হয়, তাহলে আমি ফাজিলে ভর্তি হয়ে যাই। এখন আমি আপনাদেরকে বলবো ফাজিলও অনুরূপ তেমনই, ফাজিলও সেশন জট চলে। ফাজিলে আপনার তিন বছরের কোর্স, তিন বছরের কোর্স শেষ হইতে আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত লেগে যায়। এখন আপনাদের মাথায় অবশ্যই ঘুরপাক খাইতেছে যে অনার্সও সেশন জট, ফাজিলও সেশন জট, এখন আমি কি করব, কলেজে চলে যাই। ভাই দেখেন, আপনি যেখানেই যান না কেন সেশন জট থেকে বাঁচার কোনো উপায় নাই। আপনি কলেজে যাইবেন, কলেজেও সেশন জট আছে। কেবলমাত্র সারা বাংলাদেশে কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে বা পাবলিক ইউনিভার্সিটি আছে, হাতে গোনা কয়েকটি, এগুলোতে সেশন জট চলে না। বাকি সবগুলো ওই যে এমপিওভুক্ত বা ন্যাশনাল কলেজ যেগুলো, জাতীয় বিশ্ববিদ্যালয়, ওইগুলো প্রত্যেকটা কলেজ মাদ্রাসাতে সেশন জট চলে। আপনার সেশন জট থেকে বাঁচার কোনো উপায় নাই যদি মাদ্রাসা অথবা কলেজের বোর্ড কর্তৃপক্ষরা সতর্ক না হন।
এখন আপনারা আমার কাছে আমি আপনাদেরকে বলি কলেজ আর মাদ্রাসা সেশন জটের ব্যাপারটা। আমার এক ফ্রেন্ড নাইম, আমরা দুইজন একসাথে আলিম পরীক্ষা দিয়েছি। একসাথে আলিম পরীক্ষা দেওয়ার পর আমার ওই বন্ধুটা এমসি সিলেট এমসি কলেজে গিয়ে ভর্তি হয়েছে, ন্যাশনাল কলেজে, আর আমি ভর্তি হয়েছি সিলেট গভট আলিয়া মাদ্রাসায়। এখন দেখা গেল আমার যে বন্ধুটা সিলেট এমসি কলেজে ভর্তি হয়েছে, ওই বন্ধুটা ভর্তি হওয়ার সময় আমাদের মাদ্রাসা থেকে দুই মাস আগে ভর্তি হয়েছে কলেজে, আর আমরা মাদ্রাসায় দুই মাস পরে ভর্তি হয়েছি। যখন প্রথম সাময়িক যখন আমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা হলো, পরীক্ষার সময় আমি লক্ষ্য করলাম তাদের পরীক্ষাটা কিন্তু আমাদের চেয়ে বরাবর দুই মাস আগে হয়ে গেছে। রেজাল্টের বেলাও ফলো করলাম, আমাদের দুই মাস আগে তাদের রেজাল্ট বাইর হয়ে গেছে। ওই রকম প্রত্যেকটা ইয়ারই আমি তাদের সঙ্গে ম্যাচিং করে দেখলাম, হুবহু আমাদের সঙ্গে মিল। এখন বর্তমানে আমার ওই বন্ধুটা অনার্স ফোর্থ ইয়ারে আছে এমসি কলেজে, অনার্স ফোর্থ ইয়ারে আমার বন্ধুটা পরীক্ষা দিতেছে। আর আমাদের মাদ্রাসার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা সামনের জুলাই মাসের এক তারিখ, আর পনেরো বিশ দিন আছে। তো আমি যে জিনিসটা বোঝাইতে চাইলাম, অর্থাৎ কলেজে আর মাদ্রাসায় সেশন জট একই রকম। আমাদের আমরা ভর্তি হয়েছিলাম আঠারো উনিশ সেশনে। আঠারো উনিশ সেশনে যদি আপনি হিসাব করেন, আঠারো সাল ধরেন শেষ, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সালের প্রায় শেষের দিকে বর্তমানে চলতেছে আহ জুন মাস, চব্বিশ সালের অর্ধেক হয়ে গেছে। এখন আমরা পরীক্ষাটা দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট বাহির হইতে হইতে প্রায় সাত বছর, সাত বছরের কাছাকাছি লেগে সময় সময় লেগে যাবে। এখন কলেজের ব্যাপারে একই দেখা যায়, তারাও ভর্তি হয়েছিল আমাদের সঙ্গে আঠারো উনিশ সেশনে, এখনো তাদের পরীক্ষা শেষ হয় নাই, আমাদের এক মাস আগে তাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। এখন আপনারাই চিন্তা করেন, অনেকেই মনে মনে চিন্তা করেন যে আমি না মাদ্রাসায় যেহেতু সেশন জট কলেজে চলে যাবো, ভাই বাঁচার কোনো উপায় নাই। মাদ্রাসার বোর্ড কর্তৃপক্ষ আছে বা কলেজের বোর্ড কর্তৃপক্ষ আছে, তারা কিন্তু নির্দিষ্ট একটা বেতনভুক্ত, বেতনের অধীনে তারা চাকরি করেন, তো তারা নির্দিষ্ট পরিমাণে বেতন পান, তো সবকিছু তারা ঠিক মতো পান। তাহলে আমাদের কিসের জন্য তারা সেশন জটের মধ্য দিয়ে ভুগাইতেছেন, এর কারণটা কি? আপনাদেরকে যদি আমি বলি, ওনার আলিম মাদ্রাসার দাখিল পরীক্ষা দেওয়ার পর দুই মাসের ভিতরে রেজাল্ট বাইর হয়। মাদ্রাসার আলিম পরীক্ষা দেওয়ার পর দুই মাসের ভিতরে রেজাল্ট বাইর হয়। এখন ফাজিল এবং অনার্সের ক্ষেত্রে বা কলেজের অনার্সের ক্ষেত্রে রেজাল্ট বাহির হইতে কিসের জন্য এক বছর চলে যাইবে? আমার তো প্রশ্ন এটা। পরীক্ষা দেওয়ার পর শুধু রেজাল্ট বাহির হইতে গেলে এক বছর চলে যায়, তারা মূলত কি করে? সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আলিম এবং দাখিল আপনারা অবশ্যই জানেন, আলিম এবং দাখিলে লক্ষ লক্ষ স্টুডেন্ট। আলিম এবং দাখিল এবং আলিমের পরে অধিকাংশ স্টুডেন্ট বিদেশে চলে যায় বা অধিকাংশ পড়ালেখা ছেড়ে দেয়। অনার্স এবং ফাজিলের সামান্য পরিমাণে কিছু ছাত্রছাত্রী থাকে। তো লক্ষ লক্ষ স্টুডেন্টের পেপার দেখার পর দুই মাসের ভিতরে রেজাল্ট দেওয়া সম্ভব হয়। আর অনার্সের মাত্র কিছু সংখ্যক পরিমাণ স্টুডেন্ট, তাদের রেজাল্ট বাহির হইতে এত সময় প্রায় এক বছর চলে যায়। কিসের জন্য? অবশ্যই তাদের দায়িত্বের মধ্যে অবহেলা আছে। এবং দায়িত্বের মধ্যে তারা কিসের জন্য অবহেলা করেন? তারা সবকিছু তো ঠিক আছে, তাহলে অবহেলা কিসের জন্য করবেন? আমাদের সেশন জট থেকে বাঁচতে হলে সারা দেশে আমার ভিডিওটা যারা দেখবেন সবার কাছে আমার অনুরোধ, মাদ্রাসা এবং কলেজের সেশন জট থেকে বাঁচতে গেলে অনলাইনে অথবা অফলাইনে মানববন্ধন করে বা বিভিন্ন রকম ভাবে যেভাবে সহজ সহজ হয় আপনারা একটা আন্দোলন চালান যে কিসের জন্য আমাদের সেশন জট হবে। বাংলাদেশে বর্তমানে সরকারি চাকরির বয়স ত্রিশ বছর। ত্রিশ বছর পার হয়ে গেলে আপনি আর সরকারি চাকরি করতে পারবেন না বিভিন্ন কলেজে বা স্কুলে। এখন ত্রিশ বছর দেখা যাইতেছে আমার অনার্সের পরীক্ষা শেষ হইতে হইতেই ত্রিশ বছর চলে যায়। তাহলে এই যে এত বছর আপনি কষ্ট করে পড়ালেখা করলেন, কি লাভ হইল? আপনার তো অনার্স আরো তিন বছর আগে শেষ হওয়ার কথা ছিল। তিন বছর যদি আপনি চেষ্টা করতেন অবশ্যই আপনার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা ছিল। এখন আপনার তিন বছর তারা অতিরিক্ত নিয়ে নিছে সেশন জটের কারণে, বিনা কারণে। এটা তাদের সুবিধার্থে তারা সেশন জটটা লাগায়। তারা যদি চেষ্টা করতো তাহলে সেশন জটটা লাগতো না। ওই জন্য আমরা মানববন্ধন করতে হবে, প্রতিবাদ করতে হবে। এই জন্য আমাদের সবার উচিত যা করার বুঝে শুনে করতে হবে। সেশন জট থেকে বাঁচতে গেলে অবশ্যই মানববন্ধন করতে হবে বা অনলাইন অফলাইনে আন্দোলন করতে হবে। তাছাড়া সেশন জট থেকে বাঁচার কোনো উপায় নাই। আর মূল বিষয়টা, আমি যেই বিষয়ের কারণে ভিডিও বানাইলাম, অনেক ভাইয়ের আছেন যে বলেন যে ভাই শুনলাম তো মাদ্রাসায় সেশন জট, তাহলে আমি কলেজে চলে যাই। আসলে ভাই মাদ্রাসা আর কলেজের সেশন জট একই রকম, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। এখন আপনারাই দেখেন মাদ্রাসার অনার্সে ভর্তি হবেন নাকি মাদ্রাসার ফাজিলে ভর্তি হবেন নাকি কলেজের ফাজিলে ভর্তি, কলেজে অনার্সে ভর্তি হবেন বা ডিগ্রিতে ভর্তি হবেন, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট বক্সে আপনারা যদি কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমার আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।